সারা দেশে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। বরিশাল শিক্ষা বোর্ডের ৬ জেলার ৩৪১ শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থী ৬৬,৫৬২ জন। ১৩৭টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা। খুলনায় পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মহানগরী ও জেলায় ৪৩টি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। পরীক্ষার্থী ২৩,৫৪৫ জন। কুমিল্লা শিক্ষা বোর্ডের ৬ জেলায় ৪৩২টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মোট ১৯৫টি কেন্দ্রে সকাল ১০টা থেকে পরীক্ষা শুরু হয়েছে। এবার পরীক্ষার্থী ১,১২,৯৬৪ জন। যশোরে ২৩০টি কেন্দ্র থেকে পরীক্ষায় অংশ নিচ্ছেন ১,২৪,১৪৮ জন পরীক্ষার্থী। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের ৪ জেলায় ২৯৪টি ইনস্টিটিউটের ৯৯টি কেন্দ্রে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এবছর অংশ নিচ্ছেন ৭৮,৩৯৩ জন। রাজশাহীতে এবছর ৭৪১টি কলেজের ১,৩৮,১৫৭ জন শিক্ষার্থী অংশ নিচ্ছেন। দিনাজপুর শিক্ষা বোর্ডে ২০৪টি কেন্দ্রে ২৬২টি কলেজ থেকে ১,১৩,৪২০ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।